দীর্ঘ ১৬ বছর পর আবারও নির্বাচনী দায়িত্বে ফিরছে বাংলাদেশ সেনাবাহিনী। একসময় দেশের প্রতিটি নির্বাচনে নিরাপত্তা রক্ষায় সেনা সদস্যদের উপস্থিতি ছিল এক পরিচিত দৃশ্য। তবে ২০০৮ সালের পর থেকে ধীরে ধীরে এই দায়িত্ব থেকে সেনাবাহিনীকে সরিয়ে রাখা হয়। অনেক বছর পেরিয়ে নানা বিতর্ক ও প্রশ্নের মুখে অবশেষে আবারও সেই হারানো দায়িত্ব ফিরে পেল তারা। নির্বাচন কমিশন জানিয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সেনাবাহিনীকে মাঠ পর্যায়ে মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও প্রতিক্রিয়া। রাজনৈতিক অঙ্গনের একাংশ বলছে, সেনাবাহিনীর মাঠে উপস্থিতি ভোটের পরিবেশকে নিরাপদ ও স্বচ্ছ রাখতে সাহায্য করবে। অন্যদিকে কেউ কেউ আশঙ্কা করছেন, এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। তবে নির্বাচন কমিশন স্পষ্ট করেছে, সেনাবাহিনী শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়ক হিসেবে দায়িত্ব পালন করবে, কোনোভাবেই ভোট গ্রহণের সরাসরি দায়িত্বে থাকবে না। নির্বাচন কমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন, গত কয়েকটি নির্বাচনে সেনাবাহিনী না থাকায় বহু এলাকায় সংঘর্ষ, কেন্দ্র দখল ও ভোটার ভীতি তৈরি হয়েছিল। ফলে জনগণের আস্থা নষ্ট হয়। তাই এবার কমিশন চায় ভোটারদের আস্থা ফিরিয়ে আনতে সেনাবাহিনীর উপস্থিতি নিশ্চিত করতে। মাঠ পর্যায়ে তারা পুলিশের পাশাপাশি বিজিবি ও র্যাবের সঙ্গে সমন্বয় করে কাজ করবে, যেন যে কোনো অনিয়মের দ্রুত প্রতিকার সম্ভব হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত দেশের গণতান্ত্রিক ধারায় নতুন মাত্রা যোগ করবে। কারণ সেনাবাহিনী মাঠে থাকলে সাধারণ ভোটারদের মধ্যে এক ধরনের নিরাপত্তা বোধ তৈরি হয়। অনেকেই আশাবাদী, সেনাবাহিনীর উপস্থিতি ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে। তবে কেউ কেউ বলছেন, সেনাবাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে, তবে এটি দেশের নির্বাচন ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা সবসময় সংবিধান ও রাষ্ট্রের নির্দেশনা অনুযায়ী কাজ করতে বদ্ধপরিকর। নির্বাচনে অংশগ্রহণ কোনো রাজনৈতিক বিষয় নয়, বরং এটি একটি জাতীয় দায়িত্ব। তারা চায় দেশ যেন শান্তিপূর্ণভাবে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন দেখতে পায়। ১৬ বছর পর সেনাবাহিনীর এই প্রত্যাবর্তনকে অনেকেই আশার আলো হিসেবে দেখছেন। কেউ বলছেন এটি জনগণের আস্থা ফিরিয়ে আনার পদক্ষেপ, আবার কেউ মনে করছেন এটি আগামী দিনের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, এই সিদ্ধান্তের মধ্য দিয়েই বাংলাদেশ আবারও এমন এক পর্যায়ে প্রবেশ করছে, যেখানে নির্বাচন শুধু ভোটের উৎসব নয়, বরং গণতন্ত্রের প্রতি জনগণের আস্থার পুনর্জাগরণ হতে পারে। আগামী নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে, তারা কতটা নিরপেক্ষ থাকতে পারবে এবং জনগণ কিভাবে এই উপস্থিতিকে গ্রহণ করবে, এখন তা সময় বলে দিবে। কিন্তু ইতিহাস বলছে, সেনাবাহিনী দায়িত্বে থাকলে অন্তত ভোটাররা কিছুটা হলেও স্বস্তি অনুভব করবেন। তাই বলা যায়, ১৬ বছর পর সেনাবাহিনীর এই ফেরা নির্বাচনের মাঠে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে।